Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, কাকে নিয়ে হতে চলেছে, নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে সেই মানুষটাকে নিয়ে ভিডিও বানাবো যে মানুষটা আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের অনেকখানি জায়গা জুড়ে সে আছে। তাকে নিয়ে আজকে ভিডিও বানাবো, জুবিন গার্গ। জুবিন গার্গ জন্ম 1972 সালে 18ই নভেম্বর, মেঘালয়ের ছোট্ট টুরা শহরে বাবা মোহিনীমোহন বরঠাকুর, মা ইলি বরঠাকুরের ঘরে ছোট্ট একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, জীবন বরঠাকুর। এই জীবন বরঠাকুরের অন্য কিছু নিয়ে খেলার তার ইচ্ছেই করতো না। তার খেলার সঙ্গী ছিল একটাই, ছোট্ট একটা হারমোনিয়াম, আর সে সেটাকে নিয়ে কিন্তু সারাদিন ব্যস্ত থাকতো। ছোটোর থেকে খেলনা, বন্ধু, সঙ্গী যাই বলো না কেন, সব কিছু ছিল এই ছোট্ট হারমোনিয়ামটা। সে গান করতে ভীষণ ভালোবাসত। এই জীবন এইভাবেই ছোটোর থেকে আস্তে আস্তে সে বড় হলো। তার পড়াশোনায় অতটা ভালো মন না থাকলেও গানের দিকে কিন্তু সে সব সময় পড়ে থাকতো, কারণ গানটা সে মন থেকে ভালোবাসতো আর গানটা সে মন থেকে করতো। এই গানের পাশে পাশে সে কিন্তু আরেকটা জিনিসও ভালোবেসে মন থেকে করতো, সমাজসেবা। সে সমাজসেবা করতে ভীষণভাবে ভালোবাসতো। গরিব দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা, এইভাবে সে চলতে থাকতো। মানে এটাই তার হচ্ছে মনের একটা ভালোবাসা, তার একটা ইচ্ছা। অনেকেই ইচ্ছা থাকে আমি এখান যাব সেখান যাব, এই করব সেই করব, কিন্তু এই জীবনের ইচ্ছে ছিল এটাই, সে গরিব দুস্থদের পাশে দাঁড়াবে আর গানটাকে নিয়ে সে ভবিষ্যৎটা এগিয়ে নিয়ে যাবে। এটাই ছিল তার আনন্দ, এখানেই ছিল তার ভালো লাগা, এখানেই তার ছিল সব কিছু। আর এইভাবে সে করতে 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 সে জীবন বরঠাকুর থেকে হয়ে গেল জুবিন গার্গ, সকলের জুবিন গার্গ, নয়নের মণি। সে কিন্তু নয়নের মণি এমনি এমনি হয়ে যায়নি, তাকে নয়নের মণি এমনি এমনি মানুষ বানায়নি, কারণ সে মানুষকে নয়নের মণি করে রাখতো, তাই মানুষও তাকে নয়নের মণি করে রেখেছে আজও পর্যন্ত। আজ সেই দিনটা 18ই নভেম্বর, হয়তো এই দিনটাতে জুবিন গার্গের খুব ধুমধাম করে জন্মদিন পালন করা হতো, কিন্তু দেখো সেই মানুষটা হয়তো পৃথিবীতে নেই, আমাদের মধ্যে নেই, কিন্তু তার ভক্তরা কিন্তু তাকে ভুলে যায়নি, তার বাড়ির লোক কিন্তু তাকে ভুলে যায়নি।
সে হয়তো এই পৃথিবীতে নেই, সেই পৃথিবী ছেড়ে পরলোক গমন করেছেন আজ থেকে 3 মাস আগে, কিন্তু তাকে কেউ ভুলে যায়নি। আজ তার জন্মদিন। তো চলো দেখা যাক এই জুবিন গার্গের জন্মদিন তার আসামবাসীরা, মানে তার আসামের যারা মানুষ, যাকে তাকে নয়নের মণি করে রেখেছে, ভগবান করে রেখেছে, তার নামে মন্দির বানিয়েছে, তারা তার জন্মদিন তারা কীভাবে পালন করছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো, সেটা তোমাদের ভালো লাগবে। আর আমার দেখে তো আমার চোখ থেকে জল আমি আটকাতে পারিনি যে সত্যি করে এরকম একটা ভগবান মানুষ যে চলে গেছে, তার যদি ওই পবিত্র স্থানে গিয়ে আমি দাঁড়াতে পারি, নিজেকে ধন্য মনে করব। যেখানে জুবিন গার্গের সমাধি দেওয়া হয়েছে, মানে যেখানে জুবিন গার্গকে পোড়ানো হয়েছে, সেইখানে যদি আমি নিজেকে দাঁড়াতে পারি, সেই মাটিতে পা দিয়ে দাঁড়াতে পারি, নিজেকে ধন্য মনে করব। তো যাই হোক, সেটা পরের কথা। চলো দেখা যাক কীভাবে তার আসামবাসী তাকে রাজা বানিয়ে রেখেছে, কীভাবে তাকে ভগবান বানিয়ে রেখেছে, আর ভগবানের জন্মদিন কীভাবে তারা সেলিব্রেশন করছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
জন্ম হ'ব এই দিন সকলোৱে বুকুৰ মাজেৰে হিয়াৰ ভাষাৰে, বুকুৰ মাজেৰে হিয়াৰ ভাষাৰে, অসমী আই, অসমী আই, অসমী আই, মৰমেৰে হিমাহীন মৰমেৰে আমি উচ্চ পুত্ৰ জুবিন দালৈ যাচিছো জন্মদিনৰ হিয়া ভৰা ওলগ। এয়া জন্মদিনৰ হিয়া ভৰা ওলগ।
তো তোমরা তো দেখেই নিলে তার ভক্তরা ঠিক রাত্রি কাঁটায় কাঁটায় 12টার সময় তাকে উইশ করলো, মানে জুবিন গার্গকে যেভাবে আমরা সবাইকে করে থাকি, ঠিক তার ভক্তরা তাকেও রাত্রি 12টার সময় তাকে উইশ করলো। তো চলো আরও কিছু ভিডিও দেখে নিই।
তো দেখো, জুবিনদার জন্য তার ভক্তরা পুরো কান্নায় ভেঙে পড়েছে। জন্মদিন একটা আনন্দের সহিত, মানে হাসি থাকে, আনন্দ থাকে, কিন্তু সেই মানুষটা আমাদের মধ্যে নেই, তার আজকে জন্মদিন পালন করা হচ্ছে। এটাই হচ্ছে একটা আনন্দ, তো চোখের তার জল চলে আসছে ভক্তদের যে না, সেই মানুষটা নেই, তা সত্ত্বেও আমরা তাকে মনে রেখেছি, মনে করছি। মানে কি বলবো, দুঃখ আনন্দ একসঙ্গে মিলে গেছে, সেসব মানে সব কিছু মিলেমিশে এক হয়ে গেছে। সেই জন্য তাদের কান্নায় পুরো ভেঙে পড়েছে যে সেই মানুষটা যদি থাকতো আজকে এভাবে তো জন্মদিনটা তার পালন করা হতো না, অন্যরকমভাবে করা হতো জন্মদিনটা, কিন্তু সেখানে সে নেই, তার ছবির সামনে করা হচ্ছে। এটা সত্যি করে এটা খুবই দুঃখের ব্যাপার। তো তার সত্ত্বেও চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই, কেকে পুরো পুরো কেকে এই জায়গাটা পুরো ভর্তি, মানে যে যে ফ্লেভারের কেক খেতে ভালোবাসতো জুবিন গার্গ, তার ভক্তরা কিন্তু সমস্ত রকমের কেক নিয়ে এসে তার ছবিকে পুরো কেক মানে যত সব এক একজন বাড়ি থেকে ছবি নিয়ে এসছে, নিয়ে এসে তার মানে ভক্তরা তাকে খাইয়ে দিচ্ছে। তো চলো সেই ভিডিও তোমার সঙ্গে শেয়ার করি।
আমি সকলোৱে জন্মদিনৰ কথা কৈছোঁ আৰু সকলোৱে
এছাড়াও মানে জুবিন গার্গ যেদিন আমাদেরকে ছেড়ে চলে যায়, তাকে যেভাবে মৃত্যু মানে তাকে যেভাবে এয়ারপোর্ট থেকে নিয়ে আসা হয়েছে, সমস্ত কিছু সেগুলোকে অভিনয়ের মানে মাধ্যমে দেখানো হয়েছে। তো চলো সেগুলো সেই ভিডিওটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই।
এছাড়াও তার আসামবাসী তাকে এতটাই ভালোবাসতো, তার জন্মদিন উপলক্ষে তার নামে পুজো করা, মানে তাকে উদ্দেশ্য করে পুজো রাখা, মানে তাতে তার আত্মার শান্তি পাবে কিংবা সে যেখানেই থাকুক ভালো থাকবে, সেই কারণ ভেবেই তারা এসব করেছে। তো চলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করবে। তো এখনকার মতন বাই, আর আমার চ্যানেলের পাশে থাকবে। তোমরা সবাই খুব ভালো থাকবে।